নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে আলোচনা করতে। কারণ আমরা আজকে আলোচনা করব সাতাশে অক্টোবর দু হাজার পঁচিশ মঙ্গল তার নিজস্ব রাশি বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে, যার ফলে মাত্র চার চারটে রাশির জাতক বা জাতিকাদের জীবনে কোটিপতির স্বপ্ন পূরণ হবে। যারা বহুদিন ধরে চেষ্টা করছিলেন কিন্তু পারছিলেন না, তারা এই সময় লাভান্বিত হতে চলেছেন। তাই ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরো দেখতে থাকুন। আর কোন চারটে রাশির জাতক বা জাতিকাদের জীবনে সেই সুসময় আসবে, কারা অর্থবান হবেন, কারা লাভান্বিত হবেন, কারা কোটিপতি হবেন, সবই জানতে পারবেন। জ্যোতিষশাস্ত্রে মঙ্গল গ্রহকে একদিকে নিষ্ঠুর, অন্যদিকে শক্তির প্রতীক ধরে মনে করা হয়। আর এই গ্রহ যখন অশুভ থাকে তখন একজন মানুষের জীবনে আসে বাধা, বিপত্তি, রাগ, সংঘাত, এগুলো অনেকটাই বেড়ে যায়। কিন্তু এই মঙ্গল গ্রহ যখন শুভ অবস্থানে থাকে তখন যে কোনো স্থাবর সম্পত্তি, জমি, বাড়ি, আত্মবিশ্বাস কিন্তু এনে দেয়। তাহলে সেই মঙ্গল রাশি পরিবর্তন করছে। এবার সাতাশে অক্টোবর দু হাজার পঁচিশ মঙ্গল তুলা রাশি ছেড়ে প্রবেশ করতে চলেছে তার নিজস্ব ঘর বৃশ্চিক রাশিতে। আর জ্যোতিষশাস্ত্র অনুযায়ী মঙ্গলের এই গোচর চার চারটে রাশির জাতক বা জাতিকাদের জীবনে দারুণ পজিটিভ পরিবর্তন নিয়ে আসতে চলেছে। আমরা সেই চারটে রাশিকে নিয়ে আলোচনা করব। প্রথমেই চলে আসব মেষ রাশি। মেষ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে অবশ্যই বলবো আপনাদের রাশির অধিপতি দেব কিন্তু মঙ্গল। সেই মঙ্গল তার নিজস্ব রাশিতে প্রবেশ করছে, মানে অত্যন্ত শুভ সময় আপনাদের শুরু হচ্ছে। আর্থিক উন্নতি, নতুন সম্পত্তি আপনারা কিনতে পারবেন। পৈতৃক সম্পত্তি নিয়ে যদি কোনো অমীমাংসিত বিষয় থেকে থাকে তার সমাধান হয়ে যাবে। বন্ধু বান্ধবের সাহায্যে চাপ, উত্তেজনা কিছুটা কমে যাবে। দীর্ঘদিনের পরিকল্পিত কাজ সাফল্যের সঙ্গে আপনি শেষ করতে পারবেন। দুই হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির জাতক বা জাতিকাদের জন্য এই সময়টা অনেকটাই সাফল্যের সময়। আর প্রেমের জীবনের জটিলতাগুলো কেটে যাবে। সন্তান সংক্রান্ত সুখবর পাওয়ার সম্ভাবনা আছে। শ্বশুরবাড়ির দিক থেকেও সম্পত্তি বা অর্থগত সুবিধা মিলতে পারে। মেজাজ নিয়ন্ত্রণে থাকবে, ফলে সিদ্ধান্ত নেওয়ার সুবিধা হবে। পরিবারের সঙ্গে কোনো ছোট সফরের পরিকল্পনা করলে সেটাও কিন্তু এই সময় সফল হবেন। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির অধিপতি দেব মঙ্গল, আর সেই মঙ্গল নিজ গৃহে প্রবেশ করছে। তাই বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের জন্য এটা শক্তির সময়। কর্মক্ষেত্রে উন্নতি, হঠাৎ আর্থিক লাভ বা নতুন বিনিয়োগের সম্ভাবনা তৈরি হবে। দীর্ঘদিনের পারিবারিক টানাপোড়েন মিটে যাবে। যারা অবিবাহিত আছেন তাদের জন্যও শুভ সময়। আর উপযুক্ত সঙ্গীর দেখা মিলতে পারে। প্রেমের সম্পর্ক দৃঢ় হবে। সন্তানদের থেকেও আপনারা এই সময় সুখ পাবেন।
নেক্সট হচ্ছে মীন রাশি। মীন রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রেও বলবো জীবনে আসবে সুখবর। যারা চাকরিহীন তাদের জন্য নতুন কর্মসংস্থানের সম্ভাবনা তৈরি হবে। ছাত্রছাত্রীরা পরিশ্রমের ফল পাবেন। জমি বা সম্পত্তি সংক্রান্ত কোনো কাজে সাফল্য আসবে। স্বাস্থ্য আগের তুলনায় ভালো থাকবে। আর পিতামাতার সহায়তায় নতুন উদ্যোগ শুরু হবে। পারিবারিক সম্পর্ক ঘনিষ্ঠ হবে। মানসিক শান্তি আপনারা পাবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।